গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত প্রশ্নের সমাধান। সময় ছিল এখানে ১.৫ ঘন্টা, পূর্ণমান ৯০, আর ১৬ জানুয়ারি পরীক্ষা হয়েছে। প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। প্রকৃতি ও প্রত্যয় কাঠুরে, কাঠ যোগ উড়িয়া, কাঠুরে। মাননীয়, মান যোগ অনীয়, মাননীয়। শুদ্ধরূপ লিখতে হবে। শারীরিকের শুদ্ধরূপ হলো এটা, আর সান্ত্বনার শুদ্ধ বানান এটা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটা? প্রথম কবিতা প্রলয়োল্লাস। সন্ধিবিচ্ছেদ করুন। পিপাসা, পিপাসা যোগ ঋত, পিপাসা। আকৃষ্ট, আকৃষ্ট যোগ ত, আকৃষ্ট। ভিডিওর মাঝে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা অনেকে অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ৬০ মুদ্রাক্ষরিক এগুলার প্রস্তুতি নেন। এই প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদেরকে লিখিত প্রস্তুতি নিতে হবে। তো লিখিত প্রস্তুতির ক্ষেত্রে আমাদের সুন্দর একটা সাজেশন আছে, শর্ট সাজেশন। এটা পরীক্ষার প্রশ্নের প্যাটার্নেই তৈরি করা। এখানে মোট ৬০টা মডেল টেস্ট থাকবে এবং প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে এই যে দেখেন বাংলা বিষয় থেকে কি কি পড়তে হবে সব দেওয়া আছে, ইংরেজি দেওয়া আছে, এরপরে গণিত পার্ট দেওয়া আছে, সাধারণ জ্ঞান পার্ট থাকবে। এখানে মোট ৬০টা মডেল টেস্ট আছে। লিখিত প্রস্তুতি নেওয়ার জন্য এই একটা পিডিএফই আপনার যথেষ্ট। হ্যাঁ, বীজগণিত, পাটিগণিত সব কিছু দেওয়া থাকবে এবং বাংলা অনুচ্ছেদ, ইংরেজি Paragraph সবগুলোই দেওয়া থাকবে। এই শিটটা স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা পিডিএফ কপি অথবা হার্ড কপি, যার যেভাবে প্রয়োজন নিয়ে প্রস্তুতি নিতে পারবেন। পিডিএফ কপির প্রাইস হলো মাত্র ১৯৯ টাকা, আর হার্ড কপি নিলে আপনার ডেলিভারি খরচ সহ টোটাল ৩৬০ টাকা। যার যেভাবে প্রয়োজন নিয়ে এখন থেকে ভালো করে প্রিপারেশন নেন। আজকের পরীক্ষাতে অনেক প্রশ্ন এই সাজেশন থেকে কমন আসছে। বাংলা ভাষায় চলিত রীতি ব্যবহারের কার অবদান বেশি? প্রমথ চৌধুরীর। এক কথায় প্রকাশ করুন, কোন বিষয়ে, যে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদী। যা নিন্দার যোগ্য নয়, অনিন্দ। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। পথভ্রষ্ট, পথ হতে ভ্রষ্ট, এটা পঞ্চমী তৎপুরুষ সমাস। আর প্রাণ ভয়, প্রাণ যাওয়ার ভয়, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। বাগধারা অর্থসহ বাক্য রচনা করতে হবে। সপ্তমে চড়া মানে হলো প্রচণ্ড উত্তেজিত হওয়া। সামান্য কথাতেই লোকটার মেজাজ সপ্তমে চড়ে গেল। মন্নামতি, মন্নামতি মানে হলো অস্থিরতা। তোমার তো মন্নামতি, কখন কি করো তার কোনো ঠিক নেই।
দুইটাই কমন আসছে। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। কলমে খোঁচা দিও না, এখানে কলমে করণ কারক, সপ্তমী বিভক্তি। আর হলো কুকর্মে বিরত থাকো, এখানে কুকর্মে হলো অপাদান কারক, আর এখানে যেহেতু একার আছে এটা সপ্তমী বিভক্তি। অনুরাগ কাব্যগ্রন্থটি কার লেখা? বন্দে আলী মিয়া। এরপরে আছে বিপরীত শব্দ লিখো। বিপরীত ঈশান, ঈশান মানে হলো ঈশান মানে হলো আচ্ছা, ঈশান মানে হলো আপনার দক্ষিণ, সরি উত্তর পূর্ব কোণ, উত্তর আর হলো পূর্ব কোণ, এটা হলো ঈশান। আর ঈশানের বিপরীত শব্দ হলো নৈঋত। নৈঋত মানে হলো দক্ষিণ আর হলো পশ্চিম কোণ। আর আরেকটা আছে অগ্নি। অগ্নি মানে হলো দক্ষিণ পূর্ব কোণ। একটা থেকে সবগুলা শিখে নেন। তাহলে ঈশান বলতে কি বলছি? ঈশান হলো উত্তর পূর্ব কোণ, আর নৈঋত মানে হলো দক্ষিণ পশ্চিম কোণ, আর অগ্নি মানে হলো দক্ষিণ পূর্ব কোণ। বাউন্ডুলে এটার বিপরীত হলো সংসারী বা লক্ষ্মী। সুশিক্ষিত লোক মানে স্বশিক্ষিত কোন লেখকের কোন প্রবন্ধের উক্তি? কোন লেখকের কোন প্রবন্ধের উক্তি? এটা প্রমোদ চৌধুরীর বই পড়া প্রবন্ধের উক্তি। বাংলা সাহিত্যের অন্যতম পত্রিকা কল্লোল কত সালে প্রথম প্রকাশিত হয়? 1923 সালে। যে জননী কান্দে রচয়িতা কি? রচয়িতা কে? রচয়িতা জসীমউদ্দীন। বিদ্যাপতি কে ছিলেন? বিদ্যাপতি ছিলেন মধ্যযুগের একজন বিখ্যাত মৈথিলি কবি, মৈথিলি কোকিলও বলা হয় তাকে। আর তিনি ব্রজবুলি ভাষায় পদাবলী রচনা করেছেন এবং ব্রজবুলি ভাষায় পদাবলী রচনা করে তিনি বাংলা সাহিত্যে খ্যাতি অর্জন করছে। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, এই পংক্তিটির লেখককে কোন কবিতা থেকে এটা নেওয়া হয়েছে? লেখক হলো কাজী নজরুল ইসলাম, আর কবিতা হলো বিদ্রোহী কবিতা। তুমি কি খেয়েছ? এখানে কি, কিটা কোন ধরনের পদ? কি হলো সর্বনাম পদ, প্রশ্নবাচক সর্বনাম। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবিকে? শাহ মোহাম্মদ সগীর। অগ্নির সমার্থক চারটা শব্দ লিখতে হবে: অনল, পাবক, হুতাশন এবং বহ্নি। বুক শব্দটির ভিন্ন চারটা অর্থ লিখতে হবে এবং সাথে বাক্য রচনাও করতে হবে। সাহস, সাহস অর্থে লোকটি কত বড় বুকের পাটা একবার দেখে নাও। হৃদয় অর্থ হলো তার কথা শুনে আমার বুক ফেটে যাচ্ছে। বিশালতা অর্থ হলো পদ্মা নদীর বুকে জেগে উঠল নতুন চর। আর আলিঙ্গন অর্থে হলো মা ছেলেকে বুকে টেনে নিলেন। জনমিতিক লভ্যাংশ, যেটাকে ইংলিশে ডেমোগ্রাফিক ডিভাইডেন্ট বলা হয়, এই নামে একটা অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। ভয়েস চেঞ্জ করতে হবে। প্যানিক সাইজড the writer, এখানে panic writer was seized the panic with panic. R he suggested the smoking should be given up, voice change হবে he suggested giving up smoking. Whom has he beaten, এটা হবে who has been beaten by him. His conduct shocked me, I was shocked at this conduct, at his conduct. He is going to open a bank, a bank is going to open by him. Fill in the blanks, এখানে প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। He succumbed to his injuries. Let me congratulate you, congratulate যখন ব্যবহার হবে তখন অন হবে। Your success, let me congratulate you on your success. Be dash of your sight, be out of your sight. The poor student was exempted dash the past, from the past. The police are looking into the murder. Police হত্যাকাণ্ডের তদন্ত করতেছে। Right form of verbs, one of the boys have done it, এখানে হ্যাভ হবে না, হ্যাজ হবে। আর the park gates are lock at 6:30 PM every evening, এখানে ইডি যুক্ত হবে lock. You, he and I be friend, এখানে হবে আর ফ্রেন্ড। এগুলো আমাদের ইংলিশ যে এই সাজেশনের ইংলিশ পার্ট থেকে কমন আসছে। It is a big factory, 500 people are employed there, এখানে এমপ্লয়েড চাকরি করে।
When I was holiday my camera steal from my hotel, এখানে স্টোলেন, চুরি হয়ে গেছে। Was stolen, my camera was stolen from my hotel. যখন আমি ছুটিতে ছিলাম আমার ক্যামেরাটা চুরি হয়ে গেছে, কারণ সে ছুটিতে ছিল, past tense. Make sentence fresh idiom. Yellow dog, yellow dog মানে হলো হীন বা নিচু ব্যক্তি। Nobody likes a yellow dog like him. R end in smoke মানে হলো ব্যর্থ হওয়া। All his plans ended in smoke. Wear and tear মানে হলো ক্ষয়ক্ষতি। The car shows much wear and tear after years of use. To boil the ocean, অসম্ভব কাজ করার চেষ্টা, যেমন don't try to boil the ocean by doing everything at once. At the outset, at the outset মানে হলো শুরুতে। At the outset I would like to thank you all, শুরুতে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে সাউন্ড পলিউশন এবং ইমপ্যাক্ট অন হিউম্যান বিং, এটার উপর একটা শর্ট নোট অথবা Paragraph লিখতে হবে। প্যারাগ্রাফটা স্ক্রিনশট দিয়ে নেন। নেক্সট প্রশ্ন ছিল, কোনো আসল 3 বছরে ৫,৫০০ টাকা এবং মুনাফা আসলে 8 ভাগের 3 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করতে হবে। বেশ কয়েকটা পরীক্ষাতে এটা আসছে, গুরুত্বপূর্ণ অঙ্ক। মনে করি আমরা আসল হলো 8x আর মুনাফা হবে কত? 8x into 3/8, এখানে 8 আর 8 কাটা গেলে আর থাকে 3x। তাহলে আসল পাইলাম 8x আর মুনাফা পাইলাম কত? 3x। প্রশ্ন মতে 8x plus 3x equal ৫,৫০০। আর 8 আর 3 যোগ করলে হয় কত? 11x। আর 11 দিয়ে যদি এটারে কাটেন তাহলে কত হয়? 5 11 55 আর 0 2টা লিখে দিবেন। তাহলে এক্সের মান কত পাইলাম আমরা? 500। তাহলে আসল কত? আসল হলো 8x। এখানে এইটের সাথে এক্সের মানটা বসাবেন, এক্সের মান হলো 500, তাহলে 5 8 40। আসল পাইলাম কত? 4000 টাকা। আর মুনাফা সেম 3x এর এক্সের মান বসায় দেন, তাহলে হবে কত? 1500। তাহলে 3 বছরের সুদ কত? 3 বছরের সুদ 1500 টাকা হলে এক বছরের সুদ হবে 1500 3 দিয়ে ভাগ করেন, তাহলে এক বছরের সুদ হবে 500 টাকা। তাহলে মুনাফার হার কত? 500 বাই 4000 ইন্টু 100। এরপরে জাস্ট ক্যালকুলেশন করবেন, এখানে 12.5% বের হবে। তাহলে আসল 4000 টাকা আর মুনাফা হার হলো কত? 12.5%। একটা কক্ষের ক্ষেত্রফল 162 বর্গফুট, দৈর্ঘ্য প্রস্থের 2 গুণ, কক্ষের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে মনে করি প্রস্থ এক্স ফুট আর দৈর্ঘ্য হলো 2x foot. প্রশ্ন মতে 2x square equal 162, এখানে 2 দিয়ে যদি 162 কাটেন 81, আর হলো তাহলে 81-র উপরে যদি স্কোয়ার করেন তাহলে 9 নং 81 হয়।
তাহলে এক্স এর মান কত? 9। তাহলে প্রস্থ পাইলাম কত? প্রস্থ হলো এক্স, প্রস্থ পাইছি আমরা 9 ফুট, দৈর্ঘ্য হলো 18 ফুট। 9-এর প্রস্থের ডাবল হবে, 9 দুগুণে 18। ওকে, একটা গাড়ির চাকার পরিধি 5 মিটার হলে এখানে 2.5 কিলোমিটার পথ অতিক্রম করতে চাকাটা কতবার ঘুরবে? এটা পরিধি কত? 5 মিটার। একটা চাকার পরিধি যতটুকু, চাকাটা ঘুরলে কিন্তু দূরত্ব অতিক্রম করবেও ততটুকু, অর্থাৎ পরিধি 5 মিটার হলে সে 5 মিটার দূরত্ব অতিক্রম করবে একবার ঘুরলে, ঠিক আছে? তো তাহলে 2.5 কিলোমিটার সমান কত? 2500 মিটার। তাহলে চাকা ঘুরবে 2500 বাই 5, 5 মিটার তো 5 দিয়ে 2500 ভাগ করলে 500 বার। তাহলে একটা চাকা, গাড়ির চাকা পরিধি 5 মিটার হলে 2.5 কিলোমিটার পথ অতিক্রম করতে চাকাটা টোটাল 500 বার ঘুরবে। হ্যাঁ, এটা এমসিকিউ পরীক্ষাতেও আসে। উৎপাদকের বিশ্লেষণ ছিল, জুম করে দিচ্ছি দেখার সুবিধা। প্রশ্ন ছিল A square minus twice a b plus two b minus one. তবে এটাকে আমরা কি লিখতে পারি? A square minus two a b plus b square, plus b square লিখে আবার এখানে মাইনাস বি স্কোয়ার লিখে দিব, বাদ দিয়ে দিব, plus two b minus one. Okay, এরপরে আমরা এটা একটা সূত্র A square minus two a b plus b square, এটা সূত্র হলো কি a minus b whole square, আর বাকি যেটা আছে ওটা লিখে দিব। এখানে এই মাইনাস দিয়ে এই মাইনাস কমন নেব, মাইনাস দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ হবে, এই জন্য গুণ চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। তো আর নিচের লাইনটা হবে A minus B whole square minus B minus one whole square. তো এটা একটা, এটারে যদি আমরা এ ধরি আর এটারে যদি বি ধরি তাহলে A square minus B square, এটা সূত্র কি? A plus B into A minus B. আর এখানে দেখেন plus B plus minus B কাটা, তাহলে আর থাকে এ মাইনাস বি ওয়ান, আর এখানে এ আর মাইনাস বি মাইনাস বি যোগ করলে হয় কি মাইনাস টু বি, তাহলে আমাদের উৎপাদক হলো এটা। পরবর্তী প্রশ্ন 3a y square minus 48a, এখানে যদি আমরা 3a common নিই তাহলে আর থাকে ওয়াই স্কোয়ার মাইনাস 16, আর 16কে যদি আমরা স্কোয়ার করি তাহলে 4 4 16 হয়। ওকে, 4 4 16। তো এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করতে পারি, যেমন এখানে ওয়াই স্কোয়ার মাইনাস 4, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করলে A plus B into A minus B. Okay, পরবর্তী প্রশ্ন ছিল যে পিথাগোরাসের সূত্রটি বর্ণনা করতে হবে চিত্রসহ। পিথাগোরাসের সূত্র একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুইটা বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। চিত্র হলো এটা। পিথাগোরাসের সূত্র আপনারা পড়ছেন। এরপরে ত্রিভুজ ABC এ কোণ ইকুয়াল এক সমকোণ হলে কোনটা সঠিক? এখানে দেখেন বিসি, এই বিসি, এই বি আর হলো এই সি, এটা হলো অতিভুজ। আমরা জানি কি পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার, ভূমিটা কি এ বি স্কোয়ার যোগ আর লম্ব স্কোয়ার, লম্ব কি এসি, এসি স্কোয়ার। এটা হলো পিথাগোরাসের সূত্র, বিসি স্কোয়ার। তাহলে এটা হলো সঠিক অপশনের 2 যেটা। এটা জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? কারা কারা জানেন কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠিত হয়? চতুর্থ। গণতন্ত্রের মৌলিক বিষয় কি? নির্বাচন। নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? নিঝুম দ্বীপ নোয়াখালীতে অবস্থিত। বাংলা নববর্ষের সূচনা করছে সম্রাট আকবর। পরবর্তী প্রশ্ন, মুক্তিযুদ্ধকালে যে দুইজন নারীকে বীর প্রতীক খেতাবে ভূষিত করা হয় তাদের নাম? একজন হলো তারামন বিবি, তিনি হলেন বীর প্রতীক, আরেকজন হলো ক্যাপ্টেন সেতারা বেগম। ক্যাপ্টেন সেতারা বেগম। চীনের দুঃখ বলা হয় কোন নদীকে? হোয়াংহো। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝায়? আনুষ্ঠানিক ভিন্ন মত। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়রকে নির্বাচিত হন জোহরান মামদানি। এটা এমসিকিউ পরীক্ষাতেও আসে। বর্তমান ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? দ্বিতীয়। 2025 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করে মারিয়া কোরিনা মাচাদো। এটাও এমসিকিউ পরীক্ষাতে আসে। ঢাকা গেটের নির্মাতা মীর জুমলা। এটাও এমসিকিউতে আসে। এগুলো প্রশ্ন আমাদের সাজেশন থেকে কমন আসছে। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 1973 সালে 7 মার্চ। ইমেলের সিসি কি? সিসি মানে হলো কার্বন কপি। আর 2025-26 অর্থ বছরে জাতীয় বাজেটের আকার হলো 7,90,000 কোটি টাকা। বাংলাদেশে জুলাই শহীদ দিবস পালিত হয় কবে? 16 জুলাই। ধান উৎপাদনের শীর্ষ দেশ ভারত। আলহামদুলিল্লাহ, সাধারণ জ্ঞানগুলো আমাদের সাধারণ জ্ঞান এই পার্ট থেকে কমন আসছে এই সাজেশনে। যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন অবশ্যই এই সাজেশনটা পড়বেন। শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে 80 থেকে 90% প্রশ্ন এখান থেকে ইনশাল্লাহ কমন পাবেন। নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।